স্বাগত স্বাগত, Jhinkir Prithibi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠেই গনু দাদা, দুর্গা মা, গোপুদা সবার ঘুম ভাঙিয়ে দিলাম। চলুন এখন যাওয়া যাক রান্নাঘরে। রান্নাঘরে এসেই চায়ের জলটা বসিয়ে দিয়েছিলাম। চাটা প্রায় হয়েই এসেছে, এখন লিকারের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর এইদিকে দেবার্যর জলের বোতলটাও ফুটে উঠেছে। দুধটা ছেঁকে এখন জাল দেওয়ার জন্য বসিয়ে দেব, কারণ দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে। চায়ের লিকারটাও হয়ে এসেছে, এখন ছেঁকে নিয়ে বাবাকে দিয়ে আসি, কারণ অনেকক্ষণ আগে বাবা চলে এসেছে মর্নিং ওয়াক থেকে। নিয়ে নিয়েছি সবার জন্য কাপ। সকালবেলা এক কাপ করে চা না খেলে মনটা যেন ঠিক ভরে না। হয়ে গেছে চা ছাঁকা, বাবা মাকেও দিয়ে এসেছি। এদিকে দুধটাও ফুটে উঠেছে। রশিদাদি সকাল সকাল মেজে দিয়ে গেছে প্রচুর বাসন। এই বাসনগুলোকে এখন একে একে গুছিয়ে রাখবো। আজকে দেবার্যর জন্য বানাচ্ছি মুসুর ডাল, তাই ডালটা আগে বার করে নিচ্ছি, তারপর ধুয়ে বসিয়ে দেব। আর বাকি যা রান্না হবে তাই দিয়ে তাকে আজকে দুপুরে খাইয়ে দেব। দুধটাও ফোটানো হয়ে গেছে, আর এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি ভাতের জন্য, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, মিনাদিরও যাতে সময় বেশি না লাগে। এদিকে দেবার্যর জন্য ডালটাও তৈরি হয়ে গেছে।
চলুন এবার চাটা নিয়ে গিয়ে বসে একটু খাই গল্প করতে করতে মা বাবার সাথে। এদিকে দেবার্য স্নান আর ব্রেকফাস্টও কমপ্লিট, এখন করছে খেলা, যেহেতু আজকে ছুটি। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল পিনাট বাটার উইথ ব্রেড আর আম আর দুধ। ব্রেকফাস্ট সেরে এখানে মা খুলছে কাঁঠাল। ওই যে বলেছিলাম মায়ের খুব পছন্দের একটি ফল, যখনই বলা হয় যে কাঁঠাল ভাঙতে হবে মা প্রস্তুত। দেখুন মুখে কি হাসি, কারণ খুব প্রিয় ফল। দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে, দেবার্যকেও খাইয়ে দিচ্ছি। দেবার্যর খাওয়া দাওয়া শেষে এখানে করছে সোনামার ঘরে খেলা, আর সোনামা করছে ওর স্কুলের কাজ। এখন আমরাও বসে পড়ছি দুপুরের খাবার নিয়ে। চলে এসেছে গরম ভাত। আমার শ্বশুরমশাইয়ের হাসিটা দেখুন। আমাদের দুপুরের মেনুতে ছিল গরম ভাত, খয়রা মাছের ঝাল, ফ্রাইড রাইস আর ডিম কষা। খুব অসাধারণ রান্না করেছিল মিনাদি ফ্রাইড রাইস আর ডিম কষাটা। খয়রা মাছের ঝালটাও কিন্তু কিছুটা পিছনে নেই। দিয়ে দিয়েছি বাবাকে খেতে। এখন একে একে সবাইকে দিয়ে দিয়েছি। ওদের খাওয়া শেষ হলে আমি আর মা বসবো খেতে।
দেখতে দেখতে এখন হয়ে গেছে সন্ধে, আর এই যে আমি চা নিয়ে বসে পড়েছি, আর এই যে আমার দেবার্য, ওকে এখন খাওয়াবো ব্রেকফাস্ট। কি হয়েছে? খুব মন দিয়ে কি দেখছে,
Number 12.
Numbers উঠছে এখানে যেহেতু, সেই জন্য এটা মন দিয়েও দেখছে এখন। তো চলুন সন্ধ্যাবেলা চাটা শেষ করে ওকে খাইয়ে তারপর দেখা হচ্ছে যে কি করছি। এখন দেবার্যকে একটু খাইয়ে নিয়ে আমি আর মেঘা যাব গড়িয়া, কিছু কাজ আছে। দেবার্যর জন্য কিনতে যাব একটা জুতো, কারণ ওর জুতোটার বেলটা গেছে ছিঁড়ে। চলে এসেছি গড়িয়া, কিন্তু এসেও সেরকম কোনো লাভ হলো না জানেন, কারণ ওর স্কুটি থেকে নেমে কিছুটা হাঁটার পরই শুরু হয়ে গেছিল ঝমঝমিয়ে বৃষ্টি। এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি, অগত্যা দাঁড়িয়ে থাকতে হলো একটা দোকানের শেডের নিচে। কিছু না কিনেই চলে আসলাম বাড়িতে। দেখুন কি জোরে বৃষ্টি পড়ছে। আর এদিকে মা ছাড়িয়ে নিচ্ছে কিছু রসুন, কারণ মা কালকে বানাবে চিকেন পকোড়া। দেখতে দেখতে অনেক রাত হলো, চলুন রাত্রিরের খাবারটা সেরে নিই। আজকে আমাদের রাত্রের মেনু ছিল ঘুগনি আর রুটি। তাহলে আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।